গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। আর ভিডিওটা করছি এই মেডিসিনের ব্যাপারে। এটা একটা মিক্স পাউডার আছে, পাঁচটা ট্যাবলেট আছে এর মধ্যে, ফাইভ ইন ওয়ানও বলতে পারেন আপনারা। আর এই মেডিসিনটা কী পারপাসে ইউজ হয়, ধরুন ওনাকে বাড়িতে পায়রা লফটে ভাইরাস ঢুকে গেছে, চোখে ঠান্ডা, হ্যাঁ নাক খুলে যাচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, হ্যাঁ হাঁ হাঁ করে শ্বাস নিচ্ছে, ছোটো বাচ্চাদের ঠান্ডা লাগছে, ঝিম ধরে পায়রা ভাব ধরে রয়েছে, চুন পায়খানা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো এগুলি কিউর করবে, ঠিক আছে। আর সবাইকে বলি, এটা আপনাদের লফটে শুধু অসুস্থ পায়রা খাওয়াবে না, এটা সুস্থ পায়রাকেও খাওয়াতে পারে ইমিউনিটি বুস্টের জন্য। এক দেড় মাস ইউজ করার পর যে সমস্ত সুস্থ পায়রা আছে ওর মধ্যে এতটা ইমিউনিটি বুস্ট হবে যে আপনার পায়রা যদি বর্ষাতে বাইরে তো ভিজে ঘরে ঢোকে, হ্যাঁ দেখবেন ঝিমভাব থাকবে না, কাশবে না, এগুলি হবে না। এই পাউডারটা আপনারা বারো মাস ইউজ করতে পারেন। আমি নিজেও ব্যবহার করি, আমার বানানো থাকে ফাইল, এখন সবাইদের জন্য ফাইলটা অ্যাভেলেবেল করছি। একশো গ্রামের আছে, হুম আর ডেলিভারি সব জায়গায় ব্যবস্থা আছে। সুস্থ পায়রা যেগুলো আছে সপ্তাহে আপনারা দুদিন দিতে পারেন, শনিবার রবিবার। বিকালে খাওয়া দাওয়ার পরে দেবেন, আধ ঘন্টা খাবার দাবার দেবেন, তারপর জলটা দেবেন। জল আর খাবার কখনও একসাথে দেবেন না। এক্ষেত্রে কী হয়, পায়রারা জলটা বেশি খেয়ে নেয়, পায়রা খাবারটা খেতে চায় না, তাই জল আর খাবার দেবেন না। আর ওষুধটা সবচেয়ে বেস্ট ইউজ হবে হালকা উষ্ণ গরম জলে যদি দেন, সবচেয়ে ভালো কাজ করবে। আর যদি কোনো পায়রা ঠান্ডা লেগে থাকে, এক চিমটে মুখে দিয়ে দশ এম এল জল দিয়ে দেবেন, দুদিন দেবেন, বুঝতে পারবেন পায়রার যেই চোখে ঠান্ডা বা কিছু আছে, হ্যাঁ কাশছে, ঝিমভাব সব শুকিয়ে যাবে। হুম তো খুব ভালো মেডিসিন, যদি আপনাদের প্রয়োজন থাকে আপনারা কল করতে পারেন, ডেলিভারি ব্যবস্থা আছে, অনেকেরাই নিয়েছে। হ্যাঁ খুব তাড়াতাড়ি আমি তাদের ফিডব্যাক ভিডিওগুলো ছাড়বো। আবার বারবার বলছি, আপনাদের লফটে যদি কোনো সুস্থ পায়রা থাকে সেগুলোকে আপনারা ইউজ করতে পারেন। বারো মাস এই পাউডারটা খাওয়ান, আর দেখবেন এই সমস্ত সমস্যাগুলো হবে না, ঘাটটালও ধরবে না, ঠিক আছে। আর বাইরে পায়রা কখনো উড়ে এসে বসলে বাড়িতে সেগুলি ধরার চেষ্টা করবে না, বাইরে হাট বাজার থেকে পায়রা এনে ঘরে ঢোকাবেন না, ওখানে প্রচুর ভাইরাস থাকে ওদের শরীরে। আর পায়রাকে সপ্তাহে নিয়মিতভাবে স্নান দেবেন, স্নানের মধ্যে আপনারা ফিটকারি জল দেবেন, ফিটকারি জল হচ্ছে বেস্ট ফিটকারি। আর তার সাথে যদি আপনারা কাঁচা হলুদ পান, মাটির নিচে যে কাঁচা হলুদ হয় সেই কাঁচা হলুদ যদি পান, একটু যদি ইট দিয়ে থেতো করে দিতে পারেন, সেই জল যদি পায়রা খায় তাতেও খুব ভালো। আর স্নান করলে ফেদার ভালো থাকবে, গায়ে কোনো জীবাণু থাকবে না, পোকামাকড় থাকবে না। ছোটো ছোটো টিপস, হ্যাঁ এগুলি মনে রাখবেন। আরও অনেক ব্যাপার আছে, যেমন মাসে দুদিন তিন দিন অবশ্যই লিভ লিভার টনিক করাবেন, লিভ ফিফটি টু ডেট আপনার ডেট দেখে করাবেন সবসময়, এক তারিখ দু তারিখ তিন তারিখ এভাবে ডেট দেখে করাবেন। বিকালে খাওয়া দাওয়ার পরে দেবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আরও যদি কিছু জানতে আমাকে ডাইরেক্ট কল করে নেবেন। আর মেডিসিনটা পারলে আপনারা ঘরে রাখবেন। Thank you so much বন্ধুরা, আমাকে আপনারা কল করে নিতে পারেন। আমার contact number eight nine eight one four seven five six four one. Thank you.